আমি মাইদুল ইসলাম। আমি আজকে উপস্থিত হয়েছি দিনাজপুর জেলার বাঁশেরহাট গ্রামে, মূলত একটা টমেটো ফিল্ডে। তা আমরা জানি টমেটো হচ্ছে অন্যতম একটা সবজি হিসেবে পরিচিত আমাদের বাংলাদেশের মানুষের কাছে। টমেটো সবজি ছাড়া নানাবিধ কাজে ব্যবহার করা হয়ে থাকে। টমেটো অন্যতম একটা মুখরোচক খাবার একই সাথে। তাই মূলত টমেটো বাংলাদেশের রবি শস্য বা রবি সিজনে যে আপনার সবজি হিসেবে যেগুলো চাষ করে তার মধ্যে টমেটো অন্যতম। এই টমেটোর অনেকগুলো ব্যবহার আছে, তার মধ্যে অন্যতম ব্যবহার হচ্ছে মূলত আমরা সালাদ হিসেবে টমেটোকে ইউজ করি, রান্নার সবজি হিসেবে ইউজ করা হয়, টমেটোর সস করা হয় এবং বিভিন্ন ইন্ডাস্ট্রির ক্ষেত্রে টমেটো পেস্ট হিসেবে খাওয়া যায় এবং টমেটো জুসও অনেক ক্ষেত্রে আমরা দেখি। ইভেন বিভিন্ন ধরনের বিয়ে বাড়ি বা বিভিন্ন ধরনের ইভেন্ট ম্যানেজমেন্ট যে ব্যাপারগুলো আছে সেখানে টমেটো ছাড়া ছাড়া আসলে এই আয়োজনটা আসলে দেখা যায় যে চিন্তা করা যায় না। তো টমেটো একটা খুব মোস্ট অ্যাট্রাকটিভ এবং হচ্ছে ভ্যালুয়েবল একটা ক্রপ আমরা বলতেই পারি এই দিক দিয়ে। তো কেন টমেটো, এছাড়াও টমেটোর যে ব্যাপারটা, টমেটোর যে নিউট্রিশন ভ্যালু এটাও কিন্তু অনেক বেশি। টমেটোতে আমরা যদি 100 গ্রাম টমেটো যদি চিন্তা করি আমরা, সেক্ষেত্রে টমেটোতে 74 গ্রাম শক্তি থাকে, আমরা 74 কিলো শক্তি থাকে। এছাড়া টমেটোর মধ্যে কার্বোহাইড্রেট থাকে, সুগার থাকে, ফাইবার থাকে, vitamin A, vitamin B1, B3, B4, B6, হ্যাঁ, B9, vitamin, এছাড়াও vitamin C, vitamin E, vitamin K, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় টমেটোর মধ্যে। এছাড়াও টমেটোতে আমরা দেখতে পাই বিভিন্ন ধরনের মিনারেলস, তার মধ্যে হচ্ছে আপনার calcium, iron, manganese, phosphorus, sodium এগুলো পাওয়া যায় এবং প্রচুর পরিমাণে পানি পাওয়া যায় টমেটোর মধ্যে, যেটা আমাদের যে পানির যে ডিমান্ডটা, যেটা আমরা জানি পানি হচ্ছে কোষের অন্যতম গুরুত্বপূর্ণ একটা উপাদান। আমাদের কোষের মধ্যে শতকরা 90% পানি থাকে। এছাড়াও আমাদের এইখানে প্রচুর একটা লাইকোপিন নামে একটা উপাদান থাকে, যেটা আমাদের খুবই উপকারী আমাদের শরীরের জন্য। তো আমরা দেখতে পেলাম টমেটোর যে একটা নিউট্রিশনাল ভ্যালু, অর্থাৎ পুষ্টি উপাদান, অর্থাৎ পুষ্টিমান শক্তি, যেটা আমার শরীরের জন্য উপকারী এবং টমেটোতে প্রচুর পরিমাণে টমেটো ইউজেস আছে। ইভেন তবে টমেটো যে আমাদের যে টমেটো ক্রপগুলো, সেটা মূলত যদিও রবি ক্রপ হলেও টমেটো মূলত সব সিজনেই পাওয়া যায় এবং বিভিন্ন পদ্ধতিতে হাইড্রোপনিক পদ্ধতি এবং হচ্ছে বিভিন্ন ধরনের আউটডোর এবং ইনডোর দুই সিস্টেমে কিন্তু টমেটো আমরা চাষ করে থাকি। এখন সারা বছর টমেটো পাওয়া যায়। টমেটোর অনেকগুলো জাত আছে, তার মধ্যে অন্যতম চেরি টমেটো হচ্ছে অন্যতম। এছাড়াও বিভিন্ন ধরনের টমেটো আমরা দেখি। তা আমরা আজকে যে দেখতে পাচ্ছি এই যে রিজনটা।